গ্যাটকো দুর্নীতি মামলার অভিযোগ গঠনের পরবর্তী শুনানি ১৮ মার্চ। নিয়ে কথা বলতে আমাদের সাথে আছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মাসুদ আহমেদ তালুকদার। অ্যাডভোকেট মাসুদ আহমেদ তালুকদার, কয়েকদিন আগে নাইকো দুর্নীতি মামলার শুনানি পিছিয়েছে, আবার গ্যাটকো দুর্নীতি মামলার শুনানিও পেছালো। বেগম জিয়ার মামলাগুলো দ্রুত শেষ করতে আপনারা আগ্রহী নন এমন কথা বলছেন সরকার পক্ষ থেকে, আপনি এই প্রসঙ্গে কি বলবেন অ্যাডভোকেট মাসুদ আহমেদ তালুকদার?
দেখুন, আমরা আপনাকে ধন্যবাদ খালেদ। আমরা আগ্রহী, আদালতকে আন্তরিকভাবে সহযোগিতা করার চেষ্টা করছি, কিন্তু সরকার দুদকের পক্ষে যিনি কৌশলী তিনি কাজ অপেক্ষা কথা বলেন বেশি। আপনি দেখেন, একটা মামলার অভিযোগপত্র যখন দাখিল করা হয়, আসামিদের বিরুদ্ধে যে সকল প্রমাণের ভিত্তিতে প্রাথমিক একটি মামলা প্রমাণিত হয় বলেই বা সেই মর্মে চার্জশিট দাখিল করে, এবং আসামিদের আইনগত অধিকার হলো যে প্রমাণাদি দিয়ে আসামির বিরুদ্ধে একটি প্রাথমিক মামলা তৈরি করা হয়েছে, সেই মামলার কাগজপত্র প্রমাণাদি অর্থাৎ জব্দকৃত আলামত সমূহ পরীক্ষা করে দেখবে যে দুদকের প্রস্তাবিত যে অভিযোগ সেটা প্রমাণ দ্বারা সমর্থিত হয় কিনা। এটা ভেরিফাই করার পরেই আমরা কেবলমাত্র আমাদের ডিফেন্স কেসটা আদালতের কাছে উপস্থাপন করব। আর যদি প্রাথমিক কোনো মামলা আসামি অর্থাৎ বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে প্রমাণ না হয়, তাহলে ফৌজদারি কার্যবিধির 241-এর এ ধারার বিধান মতে এই মামলার দায় থেকে অব্যাহতি দিবেন তাকে। এখন আপনি নিজেই দেখুন, আজকে পিপি সাহেব নিজে আদালতে বলেছেন যে আজকে জিআরএ তদন্তকারী কর্মকর্তা তার প্রমাণাদি দাখিল করেছে, তদন্তকারী কর্মকর্তাকে সশরীরে আদালতে হাজির করেছে, আদালত গত তারিখে নির্দেশ দিয়েছেন, আপনি এখনো প্রমাণ দাখিল করতে বলছেন না কেন? আমি আদালতকে সেগুলো পড়ে শুনিয়েছি। আপনি নিজেই এখন বলেন এই প্রমাণাদিগুলো, এবং আমি যদি অসত্য কথা আপনাকে বলে না থাকি তাহলে দুদকের যে পাবলিক প্রসিকিউটর লার্নেড উনি যে কথাগুলো বলেছে তার বিশ্বাসযোগ্যতা কতটুকু আপনি বিচার করবেন।
জনাব মাসুদ আহমেদ তালুকদার, এক সপ্তাহ আগে যখন মামলা শুনানি হয়েছিল তখন বেগম খালেদা জিয়াকে আদালতে আনা হয়নি। আপনি আদালতের জবাবে আদালতের প্রশ্নের জবাবে আপনি বলেছিলেন যে বেগম khaleda zia ঘুমোচ্ছেন, তাই তাকে আদালতে হাজির করা যায়নি। তো গতবার আদালতে এই বক্তব্যের পর আপনি আরো বলেছিলেন যে মামলার কাগজপত্র আপনি হাতে পাননি। ৭ই ফেব্রুয়ারি আপনারা একই কথা বলেছিলেন, তারপরে আপনারা একই কথা বলেছিলেন। মামলার কাগজপত্র হাতে পাওয়া ছাড়া মানে এই ব্যাপারটি ছাড়া আর কোনো কারণে কি আপনারা মামলা পেছাতে বলছেন? কারণ khaleda zia ঘুম থেকে উঠেন নাই সেই জন্য আদালতে আসেন নাই, সেগুলিও মনে হচ্ছে যে আপনাদের ইন্টেনশনটা হচ্ছে মামলাটাকে একটু দেরি করা।
দেখুন, আপনাকে এই প্রশ্নের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি সময়ের প্রার্থনা আমরা কখন করি? আমাদের সময়ের আবেদনের সমর্থনে যখন যুক্তিসঙ্গত কারণ বিজ্ঞ আদালতের কাছে উপস্থাপন করি। আপনি জেনে রাখবেন যে আমরা সময়ের আবেদন করি, সময় মঞ্জুর করি না, এবং আমাদের আবেদন যখন যুক্তিসঙ্গত মনে হয় বিজ্ঞ আদালত কেবল তখনই বিবেচনা করেন। আপনি জানেন, আমি সেদিন বিজ্ঞ আদালতকে বলি না বেগম খালেদা জিয়া শুয়ে আছে। আমি বিজ্ঞ আদালতকে জানিয়েছি যে মাননীয় আদালত, এই আইনের বিধান অনুসারে সকল আসামি আদালতে উপস্থিত না হলে আপনি আপনার কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেন না। তখন বিজ্ঞ আদালত জিজ্ঞাসা করছে জেল কর্তৃপক্ষের কাছে, বেগম খালেদা জিয়া আসে নাই কেন? তখন তারা বলেছে উনি শুয়ে আছে। আমরা জেনেছি এটাই, অসুস্থতা জনিত কারণে তিনি ওই সময়টায় শুয়েছিলেন, উঠতে পারেননি, সে কারণেই তিনি আসেন না। এবং আপনি শুনলে আশ্চর্য হবেন, তার অসুস্থতা দিনে দিনে এমনটাই বেড়ে যাচ্ছে, আজকে যখন হুইল চেয়ারে তাকে গাড়ি থেকে নামানো হচ্ছিল তখন তিনি পড়ে গিয়েছেন। এবং জেল কর্তৃপক্ষের যে মহিলা কনস্টেবল ছিলেন এবং পুলিশের কনস্টেবল ছিল, আমি তাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ যে তারা তাৎক্ষণিকভাবে তাকে ধরে ফেলতে পারে, বড় রকম বিপদ থেকে তিনি আজ রক্ষা পেয়ে গেছেন এবং বড় রকম বিব্রত অবস্থা থেকে আমরা বেঁচে গেছি। সুতরাং বিষয়টা হলো এই যে আমরা যদি অযৌক্তিক দাবিও করি, অযৌক্তিক আবেদনও করি, অযৌক্তিক আবেদন তো আর আদালতের মানার কথা না, সেইটাই হলো আমাদের বক্তব্য। সুতরাং লার্নিং পাবলিক প্রসিকিউটর বারবারই শুধু আমাদেরকে যে দোষারোপ করেন, এটা হলো তার কেবলমাত্র নিজের অযোগ্যতাটাকে চাপিয়ে রাখার জন্যই তিনি আমাদেরকে দায়ী করছেন। এবং আপনি নিজে চিন্তা করেন খালেদ, আমি যে কথাগুলো আপনাকে বললাম, আপনার কাছে কি মনে হয় এর মধ্যে কোনো অসত্য ভাষণ আমি আপনাকে দিয়েছি?
অ্যাডভোকেট মাসুদ আহমেদ তালুকদার, আপনাকে আজকে আদালতে আপনি আবারও বলেছেন যে কাগজপত্র এখনো আপনি হাতে পাননি, মামলা নিয়ে যে নথিপত্র থাকা দরকার, জব্দ তালিকা থাকা দরকার তা হাতে পাননি, আদালত সেটি হাতে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন, আমরা এরকমটাই জেনেছি। আপনার কাছে কি মনে হয় এই কাগজপত্র আপনি আসলে কবে হাতে পাবেন?
দেখুন, আজকে আমি যখন বিজ্ঞ আদালতের কাছে আবেদন করেছি যে মাননীয় আদালত, আপনার নির্দেশিত কাগজপত্র আমরা এখনো পাইনি, আমরা আইনসম্মতভাবে আবেদনও করেছি, তখন বিজ্ঞ আদালত লার্নেড পাবলিক প্রসিকিউটরের কাছে জানতে চেয়েছেন কাগজপত্র কোথায়, আমি নির্দেশ দেওয়ার পরও কেন দাখিল করছেন না। তখন পাবলিক প্রসিকিউটর ওপেন কোর্টে স্বীকার করেছেন যে আজই জিআর, মানে এই মামলার তদন্তকারী কর্মকর্তা জিআরএ দাখিল করেছে এবং সে কারণে সশরীরে কিন্তু তদন্তকারী কর্মকর্তাকে আদালতে হাজিরও করা হয়েছে। সুতরাং আমরা যেটা বলি, আর একটা বড় ব্যাপার হলো এই, এটা একটা বিগ ভলিউম, এইটার সার্টিফিকেট কপি আমাদেরকে দেওয়া যেমন সময় সাপেক্ষ, আমরা এটা পাওয়ার পর এটাকে পেরিউজ করাটাও সময় সাপেক্ষ, কারণ আমাদেরকে এটাকে পর্যালোচনা করে একটা ডিফেন্স কেস অথবা প্রসিকিউশনের দুর্বলতা বের করেই আদালতে লিখিত এবং মৌখিকভাবে উপস্থাপন করতে হবে।
রাইট,
সুতরাং এগুলোকে আমরা এটা যেমন যেন তেন কোনো কাজ নয় যে উনি বললেন আর ওনার কথাই আমরা রাজি হয়ে গিয়ে ওনার সমর্থনে বক্তব্য দিয়ে দেব। আমাদেরকেও যাকে আমরা সমর্থন করি, আদালতে ডিফেন্ড করি, তার মামলাটা সঠিকভাবে উপস্থাপন করাই আমাদের দায়িত্ব। পাবলিক প্রসিকিউটরকে খুশি করা বা উনি যাকে খুশি করতে চান তাদেরকে খুশি করা তো আমাদের দায়িত্ব না।
অ্যাডভোকেট মাসুদ আহমেদ তালুকদার, সর্বশেষ প্রশ্ন, নাজিমুদ্দিন রোডের কেন্দ্রীয় কারাগারে বেগম খালেদা জিয়ার নিরাপত্তা নিয়ে উৎকণ্ঠা প্রকাশ করেছে বিএনপি। আমি যদি কোট করি তাহলে ব্যাপারটা হচ্ছে যে বিএনপির মুখপাত্র রুহুল কবির রিজভী বলেছেন, গভীর উদ্বেগ, উৎকণ্ঠা, আতঙ্কের সঙ্গে বলছি যে প্রাণপ্রিয় দেশনেত্রী, বাংলাদেশের মানুষের ভালোবাসা বেগম খালেদা জিয়াকে যে পরিত্যক্ত কারাগারে অবরুদ্ধ করে রাখা হয়েছে তার চারপাশে রাসায়নিক বিস্ফোরকের ডিপো। আপনারা কি এই দাবি করছেন বিএনপির পক্ষ থেকে যে বেগম জিয়াকে এইখান থেকে সরিয়ে যেন অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়?
দেখুন, আমরা ম্যাডাম খালেদা জিয়ার নিরাপত্তার ব্যাপারে কনসার্ন হব শুধু আমরা না, দেশের মানুষও। আপনি দেখেন চকবাজারের দুর্ঘটনা যেটা ঘটে গেল, যার জন্য আমরা এবং সমগ্র জাতি মর্মাহত, সেই ঘটনায় অগ্নি নির্বাপনের জন্যে আপনি দেখেছেন যে জেলখানারও কোনো একটা অংশ থেকে দেওয়াল ভেঙে পানি সরবরাহ করার ব্যবস্থা করা হয়েছিল। তাহলে যেই জেলখানার দেওয়াল ভেঙে পানি সরবরাহ করা হলো, সেই জেলখানায় khaleda zia থাকে। আপনি বলুন এবার, সেই বেগম খালেদা জিয়ার নিরাপত্তা নিয়ে যদি আমরা শঙ্কিত হই, তাহলে সেটা কি অন্যায় হবে? এক। আর আমরা তার নিরাপত্তার কথা বলেছি, কোনো কারাগার থেকে অন্য কারাগারে তাকে ট্রান্সফার করার কথা আমরা বলি নাই। উনি যেখানেই থাকুক সরকারের দায়িত্ব তার নিরাপত্তা বিধান করা, আমাদের দাবি এটাই।
অ্যাডভোকেট মাসুদ আহমেদ তালুকদার, আপনাকে অনেক ধন্যবাদ।